তাইলে কিন্তু জোহরা জোহার ব্রাভো ফিলে ওরে
কত স্ট্রং ওয়েটার, কত স্মার্ট ওয়েটার দেখেন প্রিয় বন্ধুরা। সব চলবে, সব চলবে।
টেকনোলজিয়া
বিদেশের মাটিতে যখন একসাথে 300-400 বাংলাদেশি হবে, আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশে আছেন। বন্ধুরা, আমরা কিন্তু এখানে নামছি জাস্ট আমরা আধা ঘন্টা রেস্টের জন্য। সবাই আমাদের বাস হচ্ছে মোট হচ্ছে 4টা, আর আমরা আধা ঘন্টার জন্য এখানে সবাই যা যা যার প্রয়োজন, কারণ এখানে তো অনেক ফ্যামিলি আছে, সবার অনেকজন অনেক প্রয়োজন হইতে পারে তার জন্য। বাট এর ভিতরে আমরা বাকি কাজগুলো সেরে দেবো। এখানে সবাই হচ্ছে কিন্তু বাংলাদেশি। জি জি, এখানে কিন্তু যদি আপনি বলেন যে খালি জোয়ান ছেলে, না, এখানে জোয়ান বুড়া সবকিছু আছে।
এ ভাই আমি বুড়ো।
দেখবেন এখানে শুধু ইয়াং ছেলে বলেন যাই বলেন, জোয়ান বুড়া সবাই
দাঁড়া নাইদ
বিয়া তো তাই, এই যে সবাই।
Big fan bro.
Bro কিতা খবর তোর?
কি অবস্থা ব্রো?
আসিনি বালা তোরা যাইতাম বেঁচে যাই না, সমস্যা নাই।
Hi bro, how are you?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমরা অনেকদিন পরে আসছি ওইখানে এনজয় করার জন্য। জোয়ান বুড়া আমি কিচ্ছু বুঝি না। বয়স 35।
ভাই ইউরোপের জন্য 35 এটা ইয়াং
ইয়ে ফিরোজ ভাই,
ইয়াং ইয়াং ইয়াং।
তুই মুরব্বি না তা মুরব্বি
আমি তো পারি সুরে।
না, উনি মুরব্বী আমার। আমি ভিতরে ভাগ না।
এই তিনি ও পিছে যাই, পিছে যাই।
প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু সবাই কিন্তু সিলেটের। আমার চেহারা দেখে তাকাইলে বোঝা সম্ভব যে এখানে সবাই সিলেটের। কে এখানে কি? আচ্ছা, এখানে কি কেউ আছেন নন সিলেটি, মানে সিলেটের বাইরে? না না, তুমি সিলেটের। ও প্রিয় বন্ধুরা, এখানে 20 থেকে 30টা ছেলের মধ্যে শুধু একমাত্র
এ না সিলেটি হয়ে গেছে। না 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 না, আমার বন্ধু সিলেটি হয়ে গেছে, অলমোস্ট সিলেটি হয়ে গেছে আমার বন্ধু, সিলেটি পারে।
শরীয়তপুরে একজনের। আর তোমার বাড়ি রাজশাহী,
এই সিলেটি, সিলেট সিলেট
ভাই আমরা সিলেটি পোলা আগুনের গুলা।
মানে সিলেটি পোলা। উনি বলতেছে প্রিয় বন্ধু সিলেটের পোলা আগুনের গোলা। আসলে
সিলেটি ভাষা কিছু হোস না বন্ধু তুই,
ও হচ্ছে শুধু রাজশাহীর, আরেকজন শরীয়তপুর, দুজন মানে নন সিলেটি।
কিন্তু সিলেটি খেলেছি আমার বন্ধুরে।
প্রিয় বন্ধুরা, আমার বাড়ি হচ্ছে সিলেট মৌলভীবাজার। আমি জানি তার সাথে আপনারা কোনো কিছু যুক্ত করতে পারেন, যুক্ত করার দরকার নাই, আমি বুঝে গেছি। প্রিয় বন্ধুরা, এখানে যারা পিছনে আছে সবাই আমার বাড়ি মৌলভীবাজার শুনে একটা জিনিস তাদের মাথায় চলতেছে, কিন্তু বলার দরকার নাই, সবাই বুঝছে।
এই আমার বন্ধু রাইট কথা বলেছে।
সবার মাথা চলতেছে, এটা কিন্তু সত্যি। সবার মাথা কিন্তু একটা জিনিস কাজ করতেছে, কিন্তু কেউ বলার দরকার নাই ভাই, আমি জানি, বুঝছেন?
সবগুলো হবে কমেন্ট।
আমি জানি কি চলতেছে আমার বাড়ি মৌলভীবাজার শুনে। এই রাজশাহীর ভাই সিলেটের সাথে চলতে চলতে অনেক সিলেটের শিক্ষা গেছে। তুমি সিলেটের ভাষা দিয়ে একটা কিছু কথা বলো তো।
কিতা অবস্থা, ভালা নি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
দেখেন ছেলেটার কথা বলার স্টাইল দেখেন, কত ধরন দেখেন, কি স্টাইল, ভালো লাগছে, ভালো লাগছে তোমার এই কথা বলার স্টাইল দেখে ভালো লাগছে।
আমরা দেখি, চলো।
Thank you. জার্নি শেষ হয়ে গেছে, আমাদের টাইম যে আধা ঘন্টা ছিল, আমরা চলে যাবো এখন। আমাদের এই বাসে আমরা উঠে যাবো, সবাই কিন্তু বাসে অলরেডি উঠে যাচ্ছে। এই হচ্ছে আমাদের দুইতলা বাস।
ব্রাভো ফিলে ওরে
সব চলবে, সব চলবে।
আপনি কিছু বলেন? ঠিক আছে। আপনার বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার ভিতরে কিন্তু অনেক এনার্জি, ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগছে। না সমস্যা না, আপনার বুড়ো লাগে না তো আপনার অনেক।
এই যে আরেকজন, উনি বক্স নিয়ে আসছে। দেশের বাড়ি কোথায় ভাই? ভৈরব। এদিকে আসো, এদিকে আসো। কেমন লাগতেছে?
আমাদের খুব ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি আমরা। এটা কাফে, কাফে কি তা? এটা এসপ্রেসো।
আমি মুখ অনলাইন, আমি খামলার চেয়ে খামলা। কত স্ট্রং ওয়েটার, কত স্মার্ট ওয়েটার, দেখেন প্রিয় বন্ধুরা, কত স্মার্ট ওয়েটার।
এরা তাইলে কিন্তু করা দরকার, তাইলে সাহায্য করা দরকার, বুঝছেন?
তারা সাহায্য করা, তারা প্রশিক্ষণ প্রাপ্ত,
তারা প্রশিক্ষণ প্রাপ্ত, ঠিক আছে। আর আমরা দিকে ফরিদার
এটা একটু বাপ দেখায় পরে
অক্টো তারা কিন্তু একটা জিনিস দেখায়, তারা কিন্তু অনেক বিজি।
বিজি থাকবো না।
তাছাড়া আমরা যে পাবলিক হল আইছি দেখার বাইরে। তিনটা এ চিনে কালা।
প্রিয় বন্ধুরা, আমরা জাস্ট এর ভিতরে আমরা একটু গরম লাগছে, আমরা চিন্তা করতেছি দুই তিনটা লেমনই খামু অথবা জুস নিব। কি নিব জীবন? লেমনই
এই ওই লেমন একটা আর স্ট্রবেরি একটা আছে।
দুইটা। প্রিয় বন্ধুরা, আমরা নিচ্ছি দুইটা লেমনি মানে লেবুর জুস আর একটা স্ট্রবেরি জুস। তো লেমনি জুসটা আমার কাছে বেশি সেরা, আর এইটা আমার কাছে তো বেশি সেরা না। দেখি আমাদের কাছে তিনটা কত টাকা রাখে।
Θέλω ένα
Λουμονίδα, πορτοκαλάδα. Πορτοκαλάδα μπλε ή με γκάζι; Με γκάζι.
Αυτό είναι. Καλό και πίτες.
আর কি লাগবো?
তাহলে দেখো মাছ।
Ναι.
Εντάξει. আর কিতা লাগবো? ওকে, ডান।
তো
Πόσο κάνει τα όλα; 15,5.
15,5. Μόνο εσύ μιλάς ελληνικά;
Εγώ μιλάω, αλλά πιο λίγο και δεν είναι καλά.
Μια χαρά μιλάς, μια χαρά.
Εντάξει. Εγώ μάθαινω τώρα.
Μια χαρά το πας, μπράβο.
Με κάρτα.
আলাপ না
Αλλά ένα χρόνο μετά τα μιλάω πολύ καλά. Νομίζω. Τα κάνω.
জিজ্ঞেস
Δεν τα.
কোন দেশি নাম কিটা, অনেক কোন নাম কিটা, ওখানে না পে কইরা এই টাকা দিয়া পরে নাম কিটা বলছে, টাকা দিয়া বাস।
Είναι
আমার এটা আছে, এটা আমি খেলে পরে
Τώρα. Έλα.
Τεχνολογία.
Ευχαριστώ πολύ.
Εσείς Ελληνάς εδώ.
Ναι.
Πώς το λένε; Γογό.
Εγώ.
তাইর নাম কি দাদা নসনি হাসান? তার নাম গোগো, তাই অনু থাকে এদুশি গোগো গোগো।
এদেশি গ্রিকি
পারিস তো গোগো?
আমার তোর কোনটা
তোর কোনটা? তোর ওটা।
একটা দুইটা তিনটে।
তোর দিকো মো ফিলে।
তো মানে লেমনি আমার তো ক্যামেরা বুঝতে না।
আর কিছু নেই, চলো।
প্রিয় বন্ধুরা, আমরা যে তিনটা জুস নিছি লেমনি, আসলে তিনটা জুস চারটা কত করে রাখছে জীবন?
এটা চারটা 15 টাকা।
চারটা কত রাখছে? 15 টাকা। 15 টাকা দেখা পেন দে 15 টাকা। তো 4 টাকা করে চারটা রাখছে। তো আমার কাছে মনে হয়েছে যে টাকার পরিমাণে যে জিনিসটার পরিমাণ সেই রে ভাই, ভালো লাগছে। কেমন
আসলে ম্যাটার এই এটা মেয়ে বলা যাবে না, আসলে এটা মহিলা, ওনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে।
মহিলা ওই সময় কইলে না, ওই সময় তো কইলে যে রাগ করতো।
আরে ভাই না না, এটা কি বলা যায় সবার সামনে? সব কথা কি সবার সামনে বলা যায়?
কিন্তু প্রিয় বন্ধুরা, লেমনিটা কিন্তু ঠিক আছে, টেস্ট করে দেখ।
কোনো সময়
আসলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আমি তো টেস্ট করি না এখন।
4 টাকার পরিমাণে সেটা একদম পারফেক্ট ছিল।
আসলেই ভালো।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছি, এখানে অনেক বাংলাদেশি আছে, ঘুরবো, আড্ডা দিব, সবাইকে দেখাবো, পরিবেশ দেখাবো, সেটা ভালো লাগবে।
আজকে
কি বলছি
আজকে কিন্তু মজার বিষয় যে এখানে অনেক বাঙালি আমরা।
এই একসাথে বিদেশের মাটিতে যখন একসাথে 300-400 বাংলাদেশি হবে, আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশে আছেন।
আজকের ফিলটা কিন্তু দেশের ফিল।
ব্রো ভাইয়া, আচ্ছা আমরা বই, সমস্যা নাই।
ওয়াও, মানে এটা কি দিয়ে দিলি? জুস দিয়া।
টেকনোলজি।
টেকনোলজি।
এটা তুমিও করিলে একটা ইউ.
প্রিয় বন্ধুরা, জুস
কি আপনাদের সাথে
<laughs> এটাই বাস্তব। প্রিয় বন্ধুরা, যদি এরকম বন্ধু বান্ধব থাকে একসাথে যে কোনো জায়গায় ঘুরতে, আড়তে, খাইতে ভালো লাগবে, কারণ ভালো লাগার মুহূর্ত সেটা সম্ভব, ভালো না লাগার মতো কোনো কিছু আমি দেখি না। আর এই দেখেন আমাদের কিন্তু সবার কিন্তু বয়সটা দেখেন, একটু চিন্তা করে দেখেন, তিনজনের বয়স কিন্তু একদম ইয়াং, একদম ইয়াং ম্যান তিনজনই, সবার বয়সটা কিন্তু একদম সেম। তার জন্য আমাদের কাছে ভালো লাগতেছে।
ভালো না লাগার এখানে কি আছে হাসান? এখানে কিন্তু অনেক বাঙালি একসাথে যে 300-400 বাঙালি, মানে এটা বলার বাইরে, আমরা যে দেশের বাইরে আছি এটা কিন্তু বোঝা যাচ্ছে না এখন।
বাংলাদেশি তো থাকবেই, বাংলাদেশি কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে যে কি আমি যে মানে
We are gangster.
মানে কি youngster
I am the gangster.
Youngster, But আমি না, তোমরা
Youngster. I'm not a
সবাই হচ্ছে ইয়াংস্টার, সেটা মানতে হবে।